বন্ধুরা, এটাই হলো প্রকৃতির আসল জাদু।
বর্ষায় রাঁচির রূপ যেন স্বপ্নের ক্যানভাস। এই সময় এই অঞ্চলে প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই প্রশংসনীয়। গত পর্বে আমি আপনাদের দেখিয়েছি কলকাতা থেকে আপনারা কিভাবে রাঁচি পৌঁছাবেন, কোথায় থাকবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন আর সাইট সিন কোথায় কোথায় করবেন তার যাবতীয় খুঁটিনাটি। এছাড়াও একদিনের এই রাঁচি সফরে আমি আপনাদের ঘুরে দেখিয়েছি Getalsud dam, Hundru waterfalls, Sita falls, Jonha ফলসের অপূর্ব সব দৃশ্য। আর আজ থাকবে এই সফরের ৫ নম্বর বা শেষ গন্তব্য দশম ফলস। চলুন তাহলে শুরু করা যাক। জোনা ফলসের লাঞ্চ সেরে আমরা রওনা দিলাম দশম ফলসের দিকে। রাঁচি শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার আর জোনা ফলস থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই দশম ফলস। সময় লাগে প্রায় ১.৫ ঘন্টা। তবে এখানে বলার অপেক্ষা রাখে না যে জোনা ফলস থেকে দশম ফলসে যাবার রাস্তাটা ছিল ছবির মতো সুন্দর। প্রায় ১.৫ ঘন্টায় এই সুন্দর যাত্রাপথ দিয়ে ভ্রমণ করে আমরা পৌঁছালাম দশম ফলস।
চলে আসলাম দশম ফলস। ফ্রেন্ডস, ফাইনালি পৌঁছালাম দশম ফলস। আমাদের জোনা ফলস থেকে এখানে আসতে প্রায় সময় লাগলো ১.৫ ঘন্টা। চলে আসলাম রাঁচির আরও একটি অনবদ্য অসাধারণ একটা ওয়াটারফলস, দশম ফলস। চলো নিচে যাওয়া যাক। এখানে বেশি সিঁড়ি নেই, অল্প কটাই সিঁড়ি।
এখানে টাইমিংও সকাল ৮টা থেকে বিকেল ৪টে পর্যন্ত। আপনারা আসলে এই সময়ের মধ্যেই আসার চেষ্টা করবেন। তবে এখানে কোনো এন্ট্রি ফিস লাগে না, শুধুমাত্র গাড়ি পার্কিংয়ের জন্যই লাগে ৫০ টাকা। রাঁচির অপরূপ প্রাকৃতিক রত্নের মধ্যে অন্যতম এই দশম জলপ্রপাত। রাঁচি শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার দূরে কাঁচি নদী এখানে ১৪৪ ফুট উচ্চতা থেকে নেমে এসে তৈরি করেছে এই অনবদ্য জলপ্রপাত।
রাঁচি শহর থেকে প্রায় ৪০ কিলোমিটার ডিস্টেন্সে এই ওয়াটারফলস, দশম ফলস। আর এটা হলো একটা সুবর্ণরেখার উপনদী, কাঁচি নদীর একটি অংশ। তো বন্ধুরা, আমি দাঁড়িয়ে রয়েছি এখন রাঁচির আরও একটা অসাধারণ ওয়াটারফলস, দশম ওয়াটারফল। তোমাদের আরও নিচ থেকে দেখাই, এক এক জায়গা থেকে এক এক রকম ভিউ। প্রত্যেকটা ওয়াটারফলস আমরা আজকে যেটা দেখলাম, এক একটা কোনোটা কোনোটার থেকে কিন্তু কম না, এক একটার ভিউ সত্যি এক এক রকম।
বর্ষার সময় এখানে জলের প্রবাহ এতটাই প্রবল হয় যে তার শব্দ দূর থেকেই শোনা যায়। চারপাশের ঘন সবুজ বন আর পাথুরে পাহাড় যেন এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। জনশ্রুতি অনুযায়ী বলা হয় এখানে মহর্ষি গৌতম সাধনা করেছিলেন, তাই একে গৌতম ধারাও বলা হয়ে থাকে। দশম জলপ্রপাত শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটা এক টুকরো শান্তি, এক টুকরো শক্তি আর প্রকৃতির এক অনন্য উপহার। আপনারা রাঁচি বেড়াতে এলে একবার অবশ্যই এই সৌন্দর্য নিজের চোখে দেখে যাবেন।
এরকম রূপগুলো দেখতে পাবে। ওয়াটারফলসের যে প্রকৃত রূপগুলো ভয়ানক রূপ ধারণ করে এই মনসুনের সময়। আর এই হলো সেই রাঁচির দশম ফলস, একটি ঝাড়খণ্ডের আরও একটি অনবদ্য অসাধারণ একটি ওয়াটারফলস। প্রত্যেকটা ওয়াটারফলে আজকে আমরা দেখলাম এক একটা ওয়াটারফলস কিন্তু এক এক রকমের দৃশ্য। আর এই ওয়াটারফলসে আমরা একদম নিচেও যাওয়া যেত, কিন্তু এখন অ্যাক্সিডেন্টের জন্য বন্ধ করে দিয়েছে, আমরা নিচে যেতে পারছি না। এখান থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখে নাও চারিদিকটা জঙ্গল আর মাঝখান দিয়ে এই সুবর্ণরেখার একটা উপনদী কাঁচি নদী, সেটাই ঝর্ণা ধারায় ঝরে আসছে। অপূর্ব লাগছে বন্ধু, অপূর্ব। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি হাইপ করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। চলো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একজনের জুতো দেখো কোথায় উঠে গেছে, কোনো ভয় নেই, কোথায় উঠে গেছে দেখো।